কি করিস করছে হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো।
একমাত্র মেয়েটি ধর্ষণের শিকার হয়েছেন। অসহায় বাবা মেয়েকে তড়িঘড়ি করে নিয়ে এসেছেন হাসপাতালে। নিজের মেয়ের এমন সর্বনাশ দৃশ্যের মুখোমুখি হয়ে যখন বাকরুদ্ধ বাবা, তখন আসলেন ডাক্তার। কিন্তু কে জানত মুহূর্তে বদলে যাবে দৃশ্যপট। ডাক্তার এসে কোনো কিছু জিজ্ঞেস করা ছাড়াই অসহায় বাবাকে খারাপ ভাষায় কথা বলতে থাকেন। এমন কিছু গালির শব্দ ব্যবহার করেছেন ওই ডাক্তার, যা প্রকাশ্যে আনা মুশকিল। ডাক্তার দুর্ব্যবহার করছিলেন আর অসহায় বাবা শুধু চুপ হয়ে শুনছিলেন আর ভাবছিলেন, মেয়ে জন্ম দিয়ে কি অপরাধ করলাম?
তলকার ভাই একদম নাক ফাটাই দিবি, একবারে নাকের তল নাক ফাটাই দিবি। সাত নম্বর নাকের তলকার ভাই একদম নাক ফাটাই দিবি, একবারে নাকের তল নাক ফাটাই দিবি, থমনা উল্টাই দিবি। নিজে মারামারি করি চিকিৎসা করো, মুই মারি দিয়ে হবে, একদম থমনা উল্টাই দিবি। চুরি করিস নাকি রে নাকের তলকার ভাই?